Assalamualaikum everyone, welcome back to my channel. This is me Moni. Jimin বলে, এখন কি করব? কাই বলে, আচ্ছা শোন, তুই আঙ্কেল আর আন্টিকে রাজি করা যে তুই আলাদা বাসায় থাকবি কলেজের পাশে, তাহলে কলেজ এবং কোচিং ভালোভাবে করতে পারবি। জিমিন বলে, আচ্ছা আমি দেখি। তারপর জিমিন তার আম্মুর কাছে যায়, গিয়ে এদিক ওদিক ঘোরাঘুরি করতে থাকে। এটা দেখে জিমিনের আম্মু বলে, কি কিছু বলবা জিমিন? জিমিন বলে, না মানে আম্মু। জিমিনের আম্মু বলে, হ্যাঁ বলো, তোমার কি টাকা লাগবে? জিমিন বলে, না আম্মু, তোমাকে একটা কথা বলবো, আমি কলেজের পাশে একটা অ্যাপার্টমেন্ট নিতে চাই, সেখানে গিয়ে পড়াশোনা করলে আমার পড়াশোনাটা আরো ভালো হবে, আমার অনেক ফ্রেন্ডরাও এরকম থাকে, এরকম থাকলে পড়াশোনায় অনেক সুবিধা হবে, তুমি বাবাকে বলো একটা বাসা দেখতে। জিমিনের আম্মু বলে, আচ্ছা তোমার বাবার সাথে কথা বলে দেখবো। তারপর দুদিন পর জিমিন আবার তার আম্মুর কাছে গিয়ে জিজ্ঞেস করে, কি আম্মু, আব্বুকে জিজ্ঞেস করেছিলে? জিমিনের আম্মু বলে, হ্যাঁ। জিমিন বলে, আব্বু কি বলেছে? জিমিনের আম্মু বলে, তোমার আব্বু বলেছে অ্যাপার্টমেন্ট খুঁজে পেলে তোমাকে বলবে। জিমিন বলে, ওকে। তারপর জিমিন তার রুমে চলে যায়, গিয়ে দেখে ওয়াইন তার বিছানায় পানি ঢেলে ফেলেছে। তারপর জিমিন সেটা ক্লিন করে আর ওয়াইনকে তারপর গল্পের বই পড়ে শোনায়। রাতে জিমিন ওয়াইনের সাথে কথা বলছিল, এমন সময় জিমিনের বাবা এসে জিমিনকে ডাক দেয়। জিমিন ওয়াইনকে পর্দার পেছনে লুকিয়ে দেয় আর বলে, ওয়াইন এখানে চুপ করে দাঁড়িয়ে থাকো, আমার বাবা এসেছে, সে কিন্তু অনেক রাগী, একদম নড়াচড়া করবে না। এটা বলার পরে জিমিন দরজা খোলে। জিমিনের বাবা বলে, কার সাথে কথা বলছিলে, রুমে কে? জিমিন বলে, রুমে কেউ না তো, আমার ফ্রেন্ড কল দিয়েছিল, ফোনে স্পিকার জোরে দেওয়া ছিল। জিমিনের বাবা বলে, ও তুমি নাকি আলাদা বাসায় থাকতে চাও? জিমিন তখন মাথা নিচু করে ভয়ে ভয়ে বলে, হ্যাঁ। জিমিনের বাবা বলে, একটা অ্যাপার্টমেন্ট পেয়েছি, আমি তোমাকে লোকেশন দিয়ে দিব, তুমি গিয়ে দেখে এসো তোমার পছন্দ হয় কিনা। জিমিন বলে, না পছন্দের কি আছে, থেকে পড়ার মতো হলেই হবে, তুমি ওই অ্যাপার্টমেন্টটার মালিকের সাথেই কথা বলো। জিমিনের বাবা চলে যায়। তারপর দিন জিমিনের বাবা ওই বাসাটা ঠিকঠাক করে জিমিনকে যেতে বলে। তারপর জিমিন তার যাবতীয় সবকিছু গুছিয়ে নেয় এবং সব জিনিসপত্র ওই বাসায় রেখে আসে। কিন্তু ওয়াইনকে নিয়ে কিভাবে যাবে, জিমিনের আব্বু আম্মু তো বাসায়, তাই জন্য জিমিন ওয়াইনকে নিচতলার জানালা দিয়ে বাড়ির পেছনে নামিয়ে দেয় আর বলে, ওয়াইন এখানেই চুপ করে দাঁড়াও, কোথাও যেও না যেন, আমি আসছি এখনই। ওয়াইন বলে, আচ্ছা তাড়াতাড়ি এসো। জিমিন বলে, ঠিক আছে। তারপর জিমিন তার ছোট বোন, আব্বু আর আম্মুকে বলে, আমি সময় পেলেই তোমাদের কাছে আসবো। তখন লিসা কান্না করে দেয় আর বলে, ভাইয়া আমাকেও নিয়ে চলো, তোমার সাথে দুষ্টুমি না করলে ভালো লাগবে না। জিমিন বলে, আরে পাগল, আমি কি একবারে চলে যাচ্ছি নাকি, আর আমার বাসা তো অল্প দূরে, আমি আসবো তোমাদের কাছে। এটা বলে জিমিন চলে আসে এবং ওয়াইনকে নিতে বাড়ির পেছনে আসে। কিন্তু বাড়ির পেছনে গিয়ে দেখে ওয়াইন সেখানে নেই। জিমিন তো ভয় পেয়ে যায় আর খুঁজতে থাকে। খুঁজতে খুঁজতে জিমিন তাদের বাড়ির বাইরের ছোট ফুল বাগানে যায় আর গিয়ে দেখে ওয়াইন ফুলে বসে থাকা প্রজাপতির সাথে খেলছে। জিমিন তখন জোরে হাঁফ ছেড়ে বলে, মেয়েটা তো আমায় ভয়ই পাইয়ে দিয়েছে। তারপর জিমিন পকেট থেকে তার ফোন বের করে ওয়াইনের এই সুন্দর মুহূর্তের ভিডিও প্লাস ছবি তোলে। তারপর জিমিন ফোন রেখে বাগানের একটা গাছের সাথে হেলান দিয়ে ওয়াইনের দুষ্টুমিগুলো দেখতে থাকে। দেখতে দেখতে স্বপ্নের রাজ্যে হারিয়ে যায়।
তখন ওয়াইন জিমিনকে দেখতে পেয়ে জিমিনের কাছে আসে আর বলে, তুমি কখন আসলে? জিমিন বলে, এইমাত্রই আসলাম। তারপর জিমিন ওয়াইনকে নিয়ে নতুন বাসায় চলে যায়। জিমিন গিয়ে দেখে বাসাটা অনেক বড় সড়ই আছে, তিনটা বেডরুম, একটা drawing room, balcony plus kitchen room আর শাওয়ার নেওয়ার জন্য একটাই বাথরুম। অনেক কষ্টে ওয়াইনের একটা ভালো আশ্রয় হলো, এটা ভেবে জিমিন অনেক হ্যাপি হয়। একটু বিশ্রাম নিয়ে জিমিন শাওয়ার নিতে যায়। তারপর বাথরুম থেকে বেরিয়ে গিয়ে দেখে ওয়াইন জিমিনের বই নিয়ে খেলছে। জিমিন ওয়াইনকে বলে,